রমজান মাসে যারা সিয়াম রেখেছেন, আপনার মর্যাদা স্মরণ করিয়ে দিই। আপনি যে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ ইবাদত পালন করেছেন, পুরা করেছেন এমন নয়, যারা রমজান মাসের সিয়াম রেখেছেন আপনার মর্যাদাটা এমন জায়গায় উঠে এসেছে। এখন আপনার দেখেন আল্লাহ আপনার সাথে কি করে। ওই ব্যক্তি যারা রমজান মাসের সিয়াম পুরা করেছেন, এখন এই শাওয়াল মাসে যদি আপনি ছয়টা সিয়াম রেখে নেন, তার মানে এক বছর সিয়াম রাখলে যেই নেকি আপনি পেতেন, এটা আপনি এখন পেয়ে যাবেন। কারা তারা? যারা রমজান মাসের সিয়াম রেখেছেন তাদের জন্য। রাসূল কি বলছেন? মান সামা রামাদানান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। এই হাদিসকে কেন্দ্র করে দুইটা পয়েন্ট আমি আপনাকে বলবো। শাওয়াল মাসের সিয়াম রাখলে এক বছরের সিয়ামের নেকি পান, এই কথা তো সবাই শুনেছেন। এখানে একটা কথা বলি, কিছু কিছু বড় বড় শেখেরা আছে, অনেক মানে যা তারা অনেক বড় শেখ আর অনেক সার্টিফিকেট আছে, তো এই জন্য তাদের কাছে আমাদের কথা বিকে না। কিন্তু জেনে নেন, আপনারা ধোকায় পড়ে যাবেন যদি এর খেলাপ করেন। অনেকে বলে যে এখানে দাহার শব্দটি থাকার কারণে মানে আপনি এক বছর নয়, মানে এক যুগ নেকি পেয়ে যাবেন। এই তথ্য ভুল। এখানে দাহার মানে মানে এক বছর উদ্দেশ্য করা হয়েছে। এর ব্যাখ্যা বিভিন্ন হাদিস আমি এখন কোট করতে সক্ষম। ইবনে মাজাহ থেকে আপনি নিয়ে নেন, এখানে ভেঙেই বলে দেওয়া হয়েছে দাহার মানে এক বছর। রমজান মাসের তিরিশটা সিয়াম তিনশো দিন আর ছয়টা সিয়াম ষাট দিন, একেবারে এইভাবে আপনাকে মিলিয়ে এক বছর বলে দিয়েছে। এই জন্য যেই সমস্ত আলেম বা যত বড় আলেম সে হয়ে যাক না কেন, সে যদি বলে এখানে দাহার মানে হচ্ছে যুগ, এই তাফসীর ভুল, সঠিক নয়। সঠিক হচ্ছে এখানে দাহার বলতে বছরকে উদ্দেশ্য করা হয়েছে। আরেকটা তথ্য পেলাম, যেটা আমি শেখের সাথে শেয়ার করেছি, যে মক্তবের শামেলের মধ্যে একটা ফাইল পেলাম, আহমদ ইবনে হাম্বল তার মাযহাবের যারা, তাদের কথা হলো, আমরা জানি যে এক বছরের নেকি হয়, কি পার্থক্য যদি এই ছয়টা সিয়াম আমি অন্য মাসে রাখি, তাহলে তো ছয় দশে ষাট আর রমজান মাসের তিনশো, তাহলে তো তিনশো ষাটটা হয়ে যাচ্ছে। তাহলে পার্থক্যটা কি? শাওয়াল মাসের পার্থক্যটা কি? তার মত হলো শাওয়াল মাসের ছয়টা সিয়াম রাখলে আপনি যে এক বছরের সিয়াম রাখার নেকি পাবেন, এটা নফল সিয়াম নয়, বরং এক বছর যদি কোনো ব্যক্তি ফরজ সিয়াম রাখে যেই নেকি পেত, এই ছয়টা সিয়াম রেখে নিলে তার আমলনামায় সেই নেকি উঠে যাবে। তার মানে রমজান মাসের তিন তিরিশটা যে সিয়াম রেখেছেন, এটা কি নফল সিয়াম না ফরজ সিয়াম? তার মানে ফরজ সিয়ামই তিনশো। আর এই ষাট এই ছয়টা সিয়ামকে রমজানের পর পরে আনার কারণ হলো যে এই ছয়টা সিয়ামকে আল্লাহ ফরজের মান দিয়েছে। তার মানে এক ব্যক্তি যদি এক বছর ফরজ সিয়াম রাখলে যেই নেকি হবে, এই নফল সিয়াম রাখার মাধ্যমে সে সেই নেকি পেয়ে যাবে। এটা একটা মত আপনি আপনার কাছে বললাম, আর এটা গ্রহণযোগ্যতার মধ্যে একটা মত, ফেলে দেওয়ার মতো না। কেন? আল্লাহ কি বলেছে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি তাদেরকে কত ওয়াক্তের নেকি দেওয়া হয়? পঞ্চাশ ওয়াক্ত। নফল না ফরজ? ফরজ। তো এতে রমজান মাসে যেহেতু আমরা ফরজ সিয়াম রেখেছি, আল্লাহ দশ গুণ দেবে। তার মানে তিনশো দিন ফরজ সিয়াম রাখলে যেই নেকি, সেটা কিন্তু আপনি রমজান মাসের সিয়াম দ্বারা পেয়ে যাচ্ছেন। আর এই ছয় মিলিয়ে আল্লাহ এক বছরের ফরজ নেকি আপনাকে দিয়ে দিবে। এটা একটা নতুন তথ্য ছিল, সেটা আমি আপনাকে জানিয়ে দিলাম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি শাহরু রমাদানা সুম্মা সালাখা ক্বাবলা আইয়ুগফার লাহ, ধ্বংস হোক সেই সমস্ত ব্যক্তিরা যাদের কাছে রমজান এসেছে, যারা রমজান মাস পেয়েছে কিন্তু তার পাপকে ক্ষমা করা হয়নি। তার মানে হাদিসের ভাষায় আল্লাহ আপনাকে দেখাতে চেয়েছে, বান্দা, রমজান মাস মানে তোকে ক্ষমা করার মাস, রমজানের প্রতিটা দিন মানে তোর পাপকে মিটিয়ে দেওয়ার দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওই ব্যক্তি ধ্বংস হোক, দাখালা আলাইহি শাহরু রমাদান, যার কাছে রমজান মাস আসলো, ফালাম ইউগফার লা, অথচ তাকে ক্ষমা করা হয়নি, সুম্মান সালাখা, রমজান এসে আবার চলে গেছে কিন্তু ওর গুনাহ গুনাই থেকে গেছে, এই ব্যক্তি ধ্বংস হোক। তার মানে আপনার কাছে এমন কেউ এসেছে, আপনি আপনার অভাবকে মিটাতে পারেননি, তাহলে আপনি লাঞ্ছিত হন, ধ্বংস হন। রাসূল আপনার কাছে এসেছে আর আপনি রাসূলের প্রতি ঈমান এনে আল্লাহর কাছ থেকে জান্নাত হাসিল করতে পারলেন না, তার মানে আপনি ধ্বংস হন। সে জাতি ধ্বংস হবে যারা রাসূল পেয়ে ঈমান আনতে পারেনি, সে জাতি ধ্বংস হবে যারা রমজান পেয়ে গুনাহ খাতা মাফ করাতে পারেনি, সে জাতি ধ্বংস হবে যারা কোরআন পেয়ে আল্লাহকে চিনে নেই, ধ্বংস হবে সে জাতি। যাদের ঘরে কোরআন আছে আর সে বরকতের জন্য মাজারে গিয়ে সেজদা করে, এই জাতি ধ্বংস হবে, এত কোনো সন্দেহ নাই। যার পকেটে কোরআন আছে সে জানে না আল্লাহ সম্পর্কে, সে জানে না তার রবের পাওয়ার সম্পর্কে, তার রবের সাথে তার কি সম্পর্ক যেটা জানে না, সে আল্লাহকে ছেড়ে দিয়ে বিভিন্ন ব্যক্তি মাজার আর পীর ধরে বেড়ায়, তাহলে এই ধ্বংস হবে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাগিবা আনফু রাজুলিন দাখালা আলাইহি শাহরু রমাদানা সুম্মা সালাখা ক্বাবলা আইয়ুগফার লাহ, রমজান এসেছে তাকে ক্ষমা করার আগেই যদি রমজান চলে যায়, আপনাকে হালাক হওয়ার দোয়া করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।